হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে ছিল জ্যাসমিনদির ছেলের Thubro, তো চলে এসেছি এখানে মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ সাজতে। তো অনেকটা টাইম হয়ে গেছিলো, মানে মেকআপ তারপর হেয়ার করতে, আর আমার তো টাইম ছিল সাতটা, তো সাড়ে সাতটা পার হয়ে গেছিলো। আর রাত্রেই তো থুবড়োটা হয়, মেকআপটা সত্যি অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি কিছু ভিডিও আর ফটো করে নিয়েছিলাম, আসলে মেকআপ আর্টিস্টের দেন আর নাও তো লাগে, তো তাই। আর ভিডিও করতে অনেকটা টাইম হয়ে গেছিলো, এদিকে পৌনে আটটা বেজে গেছিলো যেতে জ্যাসমিনদির। তো এখানে আয়ন অনেক কান্না করছিল, আসলে জানোই তো কতটা টাইম লাগে মেকআপ করতে, তাই ওকে নিয়ে এসেছিলাম কি ডাইরেক্ট চলে যাবো বলে। তো এখান থেকে একদম চলে এসেছিলাম আমরা জ্যাসমিনদের বাড়ি। তো দেখতে পাচ্ছ ডেকোরেশন, মানে রাত্রে পার্টি হলে অনেক ভালো লাগে, Thubro বলে কথা। আর এখানে আয়নকে দেখো, ওকে আর বাড়ি নিয়ে যাইনি, একদম ডাইরেক্ট আমরা এখান থেকে চলে এসেছিলাম। তো Thubro তো প্রায় কম, মানে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আর এখানে জ্যাসমিন দিয়ে ওর ছেলেকে আগে মানে Thubro খাওয়াচ্ছে। তো সত্যি আদিলবাবু অনেক শান্ত, অনেক ভালো লাগছিলো ওকে দেখে। আর আয়ান তো থুবড়োতে বসেইনি একদম, ওকে ভালো লাগছে, একদম চুপ করে দিদির কাছে বসেছিল। দেখতেই পাচ্ছ তোমরা থুবড়োগুলো অনেকটাই দিয়েছে। আর বাবুটা একদমই অতটা কিছু খায়নি। ওরা কি হবে, তোমারও তো হয়েছিল থুবড়া, হয়নি? তুমি এরকমভাবে খেয়েছিলে বলো তাই? বহিন হেভি লাগছে তোর বিটিকে আনিস নি, ভালোই করেছি। দে আর যা জ্বলন দেখে, দে আর দে আর দেখ জ্বলন। আর আমি আর বিনা ভেতর দিকে চলে যাচ্ছি। আর এখানে ব্যান্ড বাজছে, আর ব্যান্ড বাজার একদমই আমাদের সাউন্ড নেওয়া হবে না, তার কারণ একদমই সঙ্গে সঙ্গে কপিরাইট করে দেবে। তো যাই হোক, তোমরা এরকমভাবে আমার ভয়েসটাই শোনো, ব্যান্ড আর শুনতে হবে না, কী করা যাক। তারপর ব্যান্ড বলে না ব্যান্ড, তারপরে আদার্স কোনো রকমের সাউন্ড এখানে মানে গান সং এসব কিছুই নেওয়া যায় না, এরকমই হয়, মানে কপিরাইট করে দেবে। তো যাই হোক, এখান থেকে চলে গেলাম বিনার গিফট নিয়ে ভেতরের দিকে। তো এখন প্রায় ভিড় চলছে, আর আমি এখনও খাওয়াইনি, দুজনে একসঙ্গে মিলেই খাওয়াবো। সবাই এখন খাওয়াচ্ছে, ভালোই লাগছে দেখে। ও একদম চুপ করে বসে আছে, তুমি দেখতেই পাচ্ছ। ও নিজের পছন্দের মতো খাচ্ছে, আর যদি না ভালো লাগে তো খাই না। এখানে যেহেতু একদমই ব্যান্ড বাজছে, তো আমার একদমই এইসব সাউন্ড নেওয়া যাবে না, তো তাই আমি তোমাদের ভয়েসই করে শোনাচ্ছি। এবার এখানে আমি Thubro খাওয়াবো। আর এখানে দেখো চুপ করে বসে আছে, ওকে Thubro খাওয়াতেও ভালো লাগছে। তো ওকে আগে আমি চাউমিন দিচ্ছি, তো ও চাউমিন খাবে না, ও খাবে একটা চিকেনের বারবিকিউ টাইপের, তো ওটাই দিলাম। তো মানে ও আমাকে দেখাচ্ছে কিন্তু আমি বুঝতে পারছি না কি ও কী খাবে বলছে। তাও দেখো চুপ করে বসে আছে, আমার তো ওকে দেখে খুবই ভালো লাগছে। আর আয়ান তো মানে ওর থুবড়োর দিনেও শুয়েই গেছিলো, আর অনেক রাতে উঠেছিলো, তখন আর বসতে ইচ্ছাই করেনি। এটা ছিল জ্যাসমিন দি, ওরই ছেলের মুসলমানি। তো একদম ও মানে ভিডিও করছি তো তার জন্য একটু <laughs> মানে চিড়চিড়া হয়ে গেছে, মানে এদিকে ও ব্যস্ত, আর ওকে আমি ডাকছি কি এদিকে এসো এদিকে এসো।
বেচারা তাও এরকম মুখ করে হাই করে দিল। তো যাই হোক, এরকম হয় মানে এতটা ভিড়ের মাঝে, তাই না? তো এখানে বিনাও খাওয়াচ্ছে, তা ও দেখো পুরো ডিমটাই নেবে, ও ওকে ও একটু খাইয়ে দিচ্ছে, তা না, ও নিজে হাতে পুরো ডিমটাই নিয়ে নেবে। আর এদিকে আমরা বুঝতেও পারছিলাম না কি ও খাবে না কি করবে, তার জন্য দিয়ে বিনা দিয়ে দিলো। তারপর ওর গিফটটা দিয়ে দিচ্ছে। গিফটটা একটু অনেক ভারী ছিল, টেবিল মানে বাচ্চাদের টেবিল হয় না ওরকমই দিয়েছে, খুবই ভালো লাগলো। তো এখানে এটা ছিল আমাদের একটা ইস্যু বেবি, মানে ওর নাম ছিল ঈশিতা, তো আমি ওকে ইস্যু বলে ডাকি। আর এখানে সব ফ্রেন্ড মিলে বসে আছে, আর আমাকেও ভালো লাগছিলো, সবাই এসেছিলো, ভালো লাগছিলো সবাই মিলে। আজকে যতটা ভিড় হয়নি, তার পরের দিন অনেক বেশি ভিড় হয়েছিল। আসলে ও সবাইকে বলেছে, সবাইকে ইনভাইট, আমরা তো ধরো মানে আমাদের তো দিদি হচ্ছে, তো আমাদের ব্যাচের অনেকজনকেই বলেছে, এগুলো সব আমার ক্লাসমেট। আর এদিকে দেখো বেচারা ও এরকম এদিকে ওদিকে করে বেড়াচ্ছে, আর আমি ওর ভিডিও নিতে ব্যস্ত। তো যাই হোক, এদিকে আমরা বাইরে চলে এলাম কফি খাবো বলে। এখানে আয়ান আছে, তারপরে আব্বু আছে, আর এখানে তো ব্যান্ড বাজছে। তো আমি সত্যি কোনো সাউন্ড নিতে পারছি না কি তোমাদেরকে আওয়াজ করে মানে সবারই শোনাবো, আর পরে দেখতে পাচ্ছি হয় কি। আর এখানে ছিল আজকে হিন্দুদের ভোজ, মানে থুবড়োর দিনে হিন্দু ভোজ করে দিয়েছিলো, আর আমাদের হবে তার পরের দিন ভোজ। তো এখানে আমার একটা ফ্রেন্ড ছিল, এর নাম সেরিনা, আর আমরা সবাই ক্লাসমেট সবাই ছিলাম। সত্যি অনেক ভালো লাগলো ক্লাসমেটের আমার যত মানে সবাই ছিল সবার সঙ্গে দেখা হয়ে গেল। বিনাও এখানে কফি খেয়ে নিয়েছে, আমি এখানে খেলাম, সবাই একটু একটু করে খেলো। এটা ছিল আমাদের জ্যাসমিনদের হাজব্যান্ড আর আমাদের আওদিল বাবুর বাবা। এখানে দাঁড়িয়েছিলাম আর সবাই ফ্রেন্ড মিলে দাদার সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম, কফি খাবো বলে। আর কফি প্রায় শেষও হয়ে গেছে, কী করবো, অনেক লেটে আমরা এসেছি। তো এখানে সবাই মিলে একটু একটু করেই কফি খাচ্ছিলাম। অনেক মানে রাত দেরি হয়ে গেছে, এবার আমাদেরকে বাড়ি যেতে হবে, কিছু খাওয়া দাওয়া করে ঠিক চলে যাব। আর আমার আব্বুও মানে খাওয়া দাওয়া করে নিয়েছে, এবার আমরা খেয়েই মানে চলে যাব। তো এখানে ফ্রেন্ড মিলে সত্যি সবাইকে দেখে অনেক ভালো লাগলো এরকমভাবে। জ্যাসমিনদের জন্য সবাই দেখতে পেলাম, সব ফ্রেন্ড মিলে সবাইকে একসঙ্গে আনন্দ করলাম, অনেক ভালো লাগলো। এখানে আমরা খেতে বসে গেছি। এটা ছিল আমাদের সাইডে, মানে আমাদের আলাদা ভোজ ছিল আজকে রাতে, কালকে তো আমাদের আছেই। তো এখানে জ্যাসমিনদিকে টাটা করে দিলাম, তাও মানে নাম করি না যাওয়ার, তো কি বলবো, সবাইকে পেয়ে অনেক ভালো লাগছে, অনেক আনন্দ করলাম সবাই মিলে। এখানে জ্যাসমিন দি, তারপর বিনা, সবাই মিলে আমরা ছিলাম। আর সবাইকে মানে টাটা করে দিচ্ছি। এবার আমাদের বাড়ি যেতে হবে, অনেকটাই মানে রাত হয়ে গেছে, এখান থেকে অনেকটা যেতে হবে আমাকে। তো এখানে টোটো পেয়ে গেছিলাম ভাগ্যিস, মানে যারা এসেছিলো। তো বাড়ি চলে এলাম আমরা। আর আমাকে সত্যি মেকআপটা এত ভালো লেগেছে, মানে রিমুভ করাতে একদম ইচ্ছা করছে না। অনেকটাক্ষণ রেখেছিলাম আমি মেকআপ, এরকমভাবে কিছু ভিডিও রিলস বানিয়ে নিয়েছিলাম। আজকের মেকআপটা সত্যি অনেক ভালো লাগছিলো। তো কালকে আমি নিজে নিজেই করবো, রাত্রেবেলাও করেছিলাম। তো বন্ধুরা, ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো কেমন লাগলো অবশ্যই জানিও।